জনজাতিদের মধ্যে সংঘটন বৃদ্ধির প্রয়াস বিজেপির। জনজাতি এলাকাগুলোতেও সদস্য পদ অভিযানে বিজেপি। বামগ্রেসের সমালোচনায় সম্রাট। দেখুন এক্সক্লুসিভ রিপোর্ট। গোটা রাজ্যের সদস্য পদ অভিযান চালাচ্ছে বিজেপি। বাদ যাচ্ছে না রাজ্যের জনজাতি এলাকাগুলিও। জনজাতিদের মধ্যে নিজেদের শক্তি বৃদ্ধির উদ্দেশ্যকে সামনে রেখে জনজাতিদের মধ্যেও সদস্য পদ অভিযান বিজেপির। এরই অঙ্গ হিসেবে টাকারজলা বিধানসভা কেন্দ্রে সদস্য পদ অভিযানে অংশ নেন বিজেপির যুবনেতা সম্রাট রয়। টাকারজলা মণ্ডলের প্রাক্তন সভাপতি নির্মল দেববর্মার বাড়িতে আয়োজিত সভায় অংশ নিয়ে বাম কংগ্রেস নিয়ে সমালোচনা করেন সম্রাট রয়।
কিসের জন্য বৈঠক হয়েছে?
না, অ্যাকচুয়ালি এই টাকারজলা বিধানসভাতে আমাকে বলেছে আসার জন্য, এবং বেসিক্যালি এখানের মূল যেটা হলো আমাদের সাংগঠনিক যে মেম্বারশিপ প্রক্রিয়া চলছে, সেই মেম্বারশিপ প্রক্রিয়াকে টাকারজলা বিধানসভাতে আমাদের সাকসেসফুল করার জন্য আজকে আমরা একটা এখানে এসেছি। এবং এখানে মণ্ডলের যিনি নেতৃত্বরা আছেন এবং পৃষ্ঠা প্রমুখ, বুথ প্রেসিডেন্ট এবং যারা এখানে নেতৃত্বরা আছেন সবার সাথে আমরা কথা বলেছি এবং এখানেরও ব্যাপক সাড়া আছে। এবং আমাদের সংগঠনকে আরও কিভাবে শক্তিশালী করা যায় এবং মেম্বারশিপ, এই যে ভারতীয় জনতা পার্টির প্রত্যেক 5 বছর পরে পরে যে মেম্বারশিপ প্রক্রিয়া, সেটাকে আমরা টাকারজলা বিধানসভাতে অনলাইনে আরও বেশি, কারণ আমাদের এই মাসের 21 তারিখ পর্যন্ত আমাদের সময়সীমা দেওয়া হয়েছে দিল্লি থেকে। তো অনলাইন এবং অফলাইনকে, যেখানে মোবাইল নেই, মোবাইলের টাওয়ারের সমস্যা, নেটওয়ার্কের সমস্যা, ওই জায়গাতে আমাদের সংগঠনকে আরও শক্তি বৃদ্ধি করার জন্য, মানুষের কাছে পৌঁছানোর জন্য আজকে আমাদের এই কার্যক্রম। এবং ভালো আমরা সাড়া পাচ্ছি এবং এখানের স্থানীয় নেতৃত্বরা, সিনিয়র নেতৃত্বরা আছেন, আমরা ওনাদের সাথে কথা বলছি এবং সংগঠনকে আরও কীভাবে শক্তি করা যায় এই ব্যাপারে আমাদের এখানে আসা।
কার বাড়ি আজকে যে বৈঠক হয়েছে?
এটা হলো আমাদের প্রাক্তন মণ্ডল সভাপতি নির্মল দেববর্মা। উনি এলাকার এখন বর্তমানে উনি ডিস্ট্রিক্ট সেক্রেটারিও, তো ওনার বাড়িতেই আমরা কথা বলছি।
আচ্ছা, আর একটা টাকারজলা আর জম্পুইজলা, সিপিএম আর কংগ্রেস কি অবস্থাটা কি তাই?
না না, তারার তো কোনো অস্তিত্বই নাই। তারা তো একটা সময় দেখেন তারা মানুষকে ভুলভাল বলিয়ে রাজনীতি করেন। ওনারা কিভাবে গরিবকে আরো গরিব বানানো যায় ওদের ক্যারেক্টার, আর সন্ত্রাস করা, খুন করা, মাফিয়াগিরি করা, সিন্ডিকেট তৈরি করা, ওদের কাজ হলো এটা। আর কংগ্রেস তো আমরাই করেছিলাম, ছাত্র কংগ্রেস তো আমরা করেছি, আমরা কংগ্রেসের সম্বন্ধে জানি। ওনারা হলো নিজের স্বার্থসিদ্ধি, আমি গত কয়েকদিন আগেও আমি বলেছি এবং সেটা আমাকে প্রায়ই বলে যে ওনারা হলো নিজের স্বার্থ, বর্মন এন্ড কোম্পানি আছে না এখানে ত্রিপুরায়, ওনারা বিজেপিতে ছিল, ওনাদের মুখ্যমন্ত্রী লাগে, আর সেই তারপর এখানে হয়নি, ওনারা বাড়িতে ওই বামগ্রেসে গেছেন, গিয়ে নিজে অ্যালায়েন্স করে যারা এই রাজ্যের বিধায়করে খুন করলো, পরিমল সাহা কংগ্রেসের বিধায়ক ছিল, খুন করলো, কত খুন করলো সিপিএম, ওনাদের সাথে নিজের অস্তিত্ব টিকিয়ে রাখার জন্য ওনারা অ্যালায়েন্স করে। সুতরাং এইগুলি মানুষ বুঝে, রাজ্যের মানুষ রাজনীতি সচেতন। এই রাজ্যে অনেক বাম বিরোধী যারা নেতৃত্বরা, তারাই বিজেপিকে এখানে এনেছে। সুতরাং এখানে সিপিএমেরও কোনো জায়গা নেই, আর বা কংগ্রেস তো নাই, এখন পুরা খালি, প্রত্যেকটা জায়গায় এখন লোক নাই। টাকারজলাতে কি লোক আসেনি? পাঁচজন আসেনি টাকারজলাতে কংগ্রেসের? নাই। সুতরাং তারাই, আপনারাও আছেন, সাংবাদিকতা করেন, আপনারা ভালো জানেন, এখানে লোক আসেনি। টাকারজলাতে কংগ্রেসের কি কিছু আছে না সিপিএমেরও আছে? কয়েকটা এইদিকে থাকতে পারে, তারাও যোগাযোগ রাখছে। সুতরাং এইগুলি না, কংগ্রেস আর বামগ্রেস এইগুলি শেষ। এখন মানুষ, আর আমাদের সাথে তো তিপ্রাসা, তিপ্রা মথা আমাদের অ্যালায়েন্স পার্টনার আছে। সুতরাং আমরা সবাইকে নিয়েই আমরা চলা, এবং নতুন এই রাজ্যের মানুষ পরিবর্তন চেয়েছে, এই রাজ্যের মানুষ পরিবর্তন হয়েছে এবং আগামী দিনে আরও কাজ, সরকারের যেরকম প্রকল্পগুলি আছে, আমাদের মোদিজির প্রকল্পগুলি এবং এই রাজ্যের মানিক সাহাজির নেতৃত্বে যেরকম প্রকল্পগুলি, এগুলি মানুষের কাছে পৌঁছে যাচ্ছে। এখানে প্রধানমন্ত্রী ঘর আবাস যোজনা সবাই তো পাচ্ছে, এখন আর কারোর মিছিলে যেতে হয় না, সবাই ডাইরেক্ট চলে যায়। এবং বিভিন্ন এই যে আমাদের যে ভাতা, ভাতা 2000 হয়েছে, সুতরাং এইগুলি মানুষ পাচ্ছে, সুবিধাগুলি মানুষ পাচ্ছে। প্রধানমন্ত্রীর যতগুলো স্কিম আছে এগুলি তো আমাদের এখানে পাচ্ছে। তো এখানে এইগুলি মানুষকে ভুলভাল বলানো, ষড়যন্ত্র তৈরি করা বিরোধীদের কাজ, আর ওই ইয়েতে বসে, ওই পার্টি অফিসে বসে প্রেস কনফারেন্স করা, আর কোনো কাজ নেই। সংগঠন মানুষের সাথে নেই, ওদের সাথে মানুষ নেই। ঠিক আছে, thank you.
একদা কংগ্রেসের ছাত্রনেতা হিসেবে পরিচিত, বর্তমানে বিজেপি শিবিরে সামিল হয়ে রাজ্যের বিভিন্ন স্থানে বিজেপি কর্মসূচিতে অংশ নিচ্ছেন সম্রাট। Bureau report, Reputed TV Tripura.
দাদা, একটা বিস্কিটের প্যাকেট দিন তো।
দাদা, 500 ml জল দিন তো।
What's wrong with you?
আমরা জানি রোজ 3 থেকে 4 লিটার জল খেলে শরীরের নানান রোগ দূর হয়।
হ্যাঁ, তাই তো করছি।
<laughs> তুমি কি জানো তুমি যে জলটা খাচ্ছ সেটা পিওর কিনা? এরকম প্রচুর জলের কোম্পানি আছে যারা জলের নামে বিষ বেচে রমরমা ব্যবসা চালিয়ে যাচ্ছে। রাস্তা থেকে ব্যবহার করা বোতল সংগ্রহ করে সেটাকে আনহাইজিনিকভাবে পরিষ্কার করে সাধারণ টেপের জল ভরে নতুন লেবেল লাগিয়ে রেল, বাস ও বাজারে ছাড়ছে।
তবে কোনটা সঠিক কি করে বুঝবো?
শুধুমাত্র ফ্রেশ অ্যালকালাইনের জলই ব্যবহার করবে। ইউভি ট্রিটেড, ওজোনাইজড এবং 9 স্টেজ ফিল্টারেশনের গ্যারান্টি দিচ্ছে শুধুমাত্র fresh alkaline water. বিশুদ্ধতার প্রতিটি ধাপ পেরিয়ে যাবতীয় অ্যাডেড মিনারেলস সমেত সম্পূর্ণ স্বয়ংক্রিয় মেশিনে কোনো হাতের ছোঁয়া ছাড়াই তৈরি হচ্ছে fresh alkaline water.
দাদা, আমাকে একটা ফ্রেশ অ্যালকালাইন জলের বোতল দিন।
Fresh alkaline water. Drink the difference.
সেরা ডিজাইনের সেরা ঠিকানা স্বর্ণছোঁয়া gold plated jewellery. আপনারা এখানে পেয়ে যাবেন আপনার মনের মতন নানান ডিজাইনের লকেট, টাইহার, চুড়ি, বালা, লাল পলা, লম্বা হার সহ যে কোনো ধরনের গোল্ড প্লেটেড জুয়েলারির বিপুল সম্ভার, শাঁখা সহ আরও অনেক কিছু। এছাড়াও পাবেন প্রচুর গোল্ড প্লেটেড হারের ভ্যারাইটিস ডিজাইন। তাই আর দেরি না করে আজই চলে আসুন স্বর্ণছোঁয়া gold plated jewellery, কের চৌমুহনী ট্রাফিক পয়েন্টের নিকটে, আগরতলা। Phone number 7005501078.
নমস্কার। আধুনিক ও উন্নত চিকিৎসা পরিষেবায় বদ্ধপরিকর প্রতিষ্ঠান এখন একই ছাদের নিচে পেয়ে যাচ্ছেন সর্বাধুনিক সমস্ত চিকিৎসা পরিষেবা। একদিকে রয়েছে বিশেষজ্ঞ ডাক্তারদের চেম্বার, নিয়মিত বসছেন হার্ট এবং সুগার বিশেষজ্ঞ, শিশুরোগ বিশেষজ্ঞ, জেনারেল সার্জারি, মেডিসিন বিশেষজ্ঞ, অর্থোপেডিক্স বিশেষজ্ঞ, চক্ষুরোগ বিশেষজ্ঞ, ডায়াবেটিস ও গ্যাস্ট্রোএন্ট্রোলজিস্ট, চর্ম ও যৌনরোগ বিশেষজ্ঞ ডাক্তারগণ। উন্নত মেশিনের সাহায্যে ultrasonography, echocardiography, FibroScan, blood test, urine test, stool test, sputum test, digital X-ray, digital dental X-ray, PFT, dental OPG, ECG with report, TMT, এই সমস্ত পরীক্ষার জন্য রয়েছে সুব্যবস্থা। তাই এখন উন্নত চিকিৎসা পরিষেবা পাওয়ার জন্য আপনাকে যেতে হবে না দূরে কোথাও। আপনার হাতের কাছেই বিশালগড় অফিস টিলা কালী মন্দিরের পাশে সাবিত্রী মেডিকেল হলের কাছেই রয়েছে Micropath Lab and Diagnostic Centre. বিস্তারিত জানতে অথবা ডাক্তারবাবুদের দেখানোর জন্য ফোন করুন এই নাম্বারে 9862178430। আরও একটি নাম্বার 7005693672।
ছবিতে প্রাণের ছোঁয়া, প্রিন্টিং নয়, যেন জীবনের অনুভূতি।
প্রিন্টিংয়ের দুনিয়ায় এক উন্নত ঠিকানা।
Flex, star flex, backlit, fabric, vinyl, multicolour printing সহ আরও কত কি।
নিখুঁত ও আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া।
প্রিন্টিং ও ডিজাইনের one stop solution, Premium Printing Solution, মধ্য লক্ষ্মীবিল, বিশালগড়, সিপাহীজলা জেলা, ত্রিপুরা। যোগাযোগ করুন 8837439247 এই নম্বরে। Premium Printing Solution.
আপনি আপনার শখের বাড়ি বানাবেন বা ইট ব্যবহার করে কোনো কনস্ট্রাকশনের কাজ করবেন, তাহলে ভাবছেন কেন? নিয়ে যান মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজের প্রস্তুত করা গুণগত মানসম্পন্ন ইট। সুলভ মূল্যে গুণগত ইট কিনতে যোগাযোগ করুন মেসার্স দামোদর ব্রিক্স ইন্ডাস্ট্রিজ, চিন্তারাম কোবরাপাড়া, চম্পকনগর, ওয়েস্ট ত্রিপুরা। প্রোপাইটার উত্তম দেবনাথ। ফোন নাম্বার 9863020023 অথবা 9612247464।